আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? 2024 সালে বীর মুগ্ধ পানির ঘটনাটি আমরা কম বেশি সবাই জানি। আসছে 5ই আগস্ট 36শে জুলাই অনেক বিদ্যালয়ে এর প্রতিযোগিতা হবে। তাই আজকে আমরা প্রতিযোগিতা অংশগ্রহণের মতো একটা সুন্দর কবিতা লিখব। মুগ্ধ পানি, রেজাউল রানা। লিখেছেন রেজাউল রানা। মুগ্ধতা ছড়িয়ে দিতে যুদ্ধের ময়দানে গিয়ে মধুর কণ্ঠে ডাক দিয়েছ পানি হাতে নিয়ে। পানি লাগবে পানি, পানি পানি বলে যখন তুমি দিশেহারা, নরপিশাচ এসে তখন করতে থাকে তাড়া। হঠাৎ করে তোমার বুকে শকুন চলায় গুলি, মুখ থেকে কাড়িয়া নিল পানি পানি বুলি। মুগ্ধ তোমার মুগ্ধ পানি, মুক্ত বাংলার মাটি, বাংলা থেকে পালিয়ে গেছে স্বৈরাচারের খাঁটি। শহীদ তুমি দেশের জন্য হাতে নিয়া পানি, সারা জীবন থাকবো মোরা তোমার স্মৃতি নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।